আত্মা কি? আত্মা বলতে সাধারণত অর্থে এমন এক সত্তাকে বোঝানো হয় যা অদৃশ্য এবং মানুষের শরীরের ভেতরে স্বাধীনভাবে বসবাস করে। এই আত্মা কখনো জন্মায় না বা মরে না, অথবা একবার জন্মগ্রহণ করে আবার জন্মাবেও না এমনও নয়। এই একটা জন্মহীন, নিত্য, সনাতন এবং পুরাতন। শরীরের মৃত্যু হলেও আত্মার মৃত্যু হয় না। পরমাত্মা কি? পরমাত্মা অর্থ সমস্ত আত্মা, সর্বোচ্চ আত্মা। পরমাত্মা শব্দটি সকলের সৃষ্টিকালকে নির্দেশ করে। মৃত্যু কি? মৃত্যু কাকে বলে? মৃত্যু হলো জীবনের একটি স্বাভাবিক এবং অবশ্যম্ভাবী সমাপ্তি। মৃত্যুর সময় আপনার শরীরের গুরুত্বপূর্ণ কার্যকলাপ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। আপনার হৃদয়ের স্পন্দন, শ্বাস এবং আপনার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। মৃত্যুর মাধ্যমে জীবনের অস্তিত্বের সমাপ্তি ঘটে এবং এটি জীবনের চক্রের একটি অবিচ্ছেদ্য অংশ। মোক্ষ কী? আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে, দেহ একটি খোলসের মতো, এর ভেতরে আত্মা অপরিবর্তনীয় এবং অবিনশ্বর, এবং এই আত্মা জন্মমৃত্যু চক্রে ভিন্ন দেহ ধারণ করে থাকে। এই চক্রের সমাপ্তিকে মুক্তি বা মোক্ষ বলা হয়, যেখানে এই আত্মা পরমাত্মার সাথে মিশে যায়। পিতৃলোক কি? আত্মারা যে জায়গায় থাকেন তার নাম পিতৃলোক। পিতৃলোক কোথায় অবস্থিত? এই চন্দ্রলোকের উপরে অবস্থিত। এছাড়া মহান আত্মারা জনলোক, তপলোক, স্বর্গলোক এবং ব্রহ্মলোকে অবস্থান করেন। অত্যন্ত মহান আত্মারা বৈকুণ্ঠলোকে অবস্থান করেন। পিতৃদেব বা আত্মাদের দেবতাকে? পিতৃলোকে আর্যমা হলে না তাদের দেবতা এবং তাদের বিচারক হলেন যমরাজ। পুরাণ অনুসারে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে তার বাসস্থান। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পিতৃদের মধ্যে তিনি হলেন আর্যমা। আত্মাদের খাদ্য কী? আত্মাদের খাদ্য হল গন্ধ এবং রস। আত্মাদের যে খাদ্য দেওয়া হয় তার গন্ধ এবং রস তারা গ্রহণ করেন। জীবাত্মা, প্রেতাত্মা এবং সূক্ষ্ম আত্মা কী? জীবাত্মা জীবের দেহে বিদ্যমান আত্মাকে জীবাত্মা বলা হয়। জীবের মৃত্যুর পর এই আত্মা যখন কামনা বাসনার দেহে বাস করে তখন তাকে প্রেতাত্মা বলা হয়। এই আত্মা যখন আবার সূক্ষ্ম দেহে প্রবেশ করে তখন তাকে সূক্ষ্ম আত্মা বলা হয়। কারা ভূত, প্রেত ও পিশাচযোনিতে প্রাপ্ত হন? জীবন্ত জীবের দেহে বিদ্যমান আত্মাকে জীবাত্মা বলা হয়। জীবের মৃত্যুর পর এই আত্মা যখন প্রেতের দেহে বাস করে তখন তাকে প্রেতাত্মা বলা হয়। এই প্রেতাত্মা যখন আবার সূক্ষ্ম দেহে প্রবেশ করে তখন তাকে সূক্ষ্ম আত্মা বলা হয়। মৃত্যু কী? আসলে মৃত্যু বলে কিছুই নেই। মৃত্যু কারো হয়ই না।
তবে হ্যাঁ, মৃত্যু বলতে একটি জীবনের সমাপ্তিকে বোঝায়। মৃত্যুর পর আত্মা একটি নতুন শরীর পায় এবং সে তার নতুন জীবন শুরু করে। মৃত্যুর পর কি হয়? মৃত্যু ব্যক্তির আত্মা যখন স্থূল দেহ থেকে বিচ্ছিন্ন হয়, তা সূক্ষ্মদেহে প্রবেশ করে। এই সূক্ষ্মদেহটি স্থূল দেহের মতোই একই ধরনের, যা দৃশ্যমান নয়। এমনকি মৃত ব্যক্তির আত্মা নিজেও এই দেহের উপস্থিতি অনুভব করে। মৃত্যুর পর মৃত ব্যক্তির আত্মা খুবই অবাক হয় যে আমার শরীর এত হালকা হয়ে গেছে এবং আমি পাখির মতো বাতাসে উঠতে পারছি। মৃত ব্যক্তির আত্মার যাত্রাপথ। পুরাণ অনুসারে মৃত ব্যক্তির আত্মা তার অন্তিম যাত্রা শুরু করবার জন্য তিন ধরনের পথ পায়। আত্মা কোন পথে চালিত হবে তা নির্ভর করে তার কর্মের ওপর। এই তিন পথ হল অর্চিমার্গ, ধূমমার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ। অর্চিমার্গ ব্রহ্মলোক এবং দেবলোকে যাত্রার দিকে নিয়ে যায়, ধূমমার্গ পিতৃলোকের যাত্রার দিকে নিয়ে যায় এবং উৎপত্তি বিনাশ মার্গ আত্মাকে নরকের যাত্রার দিকে নিয়ে যায়। তবে সমস্ত আত্মাকেই স্বর্গলোক, পিতৃলোক এবং নরকে কিছুকাল বসবাস করবার পর তাদের আবার জন্মমৃত্যুর চক্রে ফিরে আসতে হয়। যে সমস্ত লোকেরা ভালো কাজ করেছেন তারা স্বর্গে যান, খারাপ পাপী লোকেরা নরকে তাদের পাপের শাস্তি ভোগ করেন। তারপর আবার মৃত্যুলোকে তাদের কর্ম, ধর্ম, ভাবনা, প্রবৃত্তি ও আসক্তি অনুসারে জন্ম হয়। মহাপাপীরা পৈশাচিক কাজ করে, অনন্তকাল ধরে ভূতজনিতে বিচরণ করে এবং পরে আবার তারা পৃথিবীতে জন্ম নেয়। যারা জন্ম নেয় তাদের মধ্যেও এটা জরুরি নয় যে তারা কী বলে মানবরূপে জন্ম নেয়। তাদের জন্ম তাদের কর্ম, ধর্ম, ভাবনা, প্রবৃত্তি, আসক্তি ইত্যাদির ওপর ভিন্ন ভিন্ন জনিতে হয়। মৃত ব্যক্তির আত্মাও নিজের মৃত্যু না ভেবে অদ্ভুত আচরণ করে। সে তার অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচড়া করে, হাত পা নাড়াচাড়া করে, কিন্তু সে অনুভব করে না যে সে মারা গেছে। সে অনুভব করে যে সম্ভবত এই স্বপ্নটি দেখছে। সে বারবার তার মৃতদেহে পুনঃ প্রবেশ করবার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। যতক্ষণ মৃতদেহের সৎকার হয় ততক্ষণ আত্মা তার চারপাশে বারবার ঘোরাফেরা করতে থাকে। শরীর জ্বালিয়ে দিলে সে হতাশ হয়ে পড়ে এবং তার মনকে অন্যদিকে লাগাতে শুরু করে। মৃত্যুর পর মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে অথবা বাড়ির আশেপাশেই থাকে এবং শ্রাদ্ধ শান্তি হওয়ার পরেই ভারাক্রান্ত হৃদয়ে তার আগের যাত্রা শুরু করে। সে সমস্ত ব্যক্তিরা মোহ ও আসক্তির বন্ধনে দৃঢ়ভাবে আবদ্ধ, তাদের মৃত্যুর পর তাদের আত্মা এই পৃথিবী ছেড়ে যেতে চায় না। যে সমস্ত ব্যক্তিরা ঈশ্বরের সাথে প্রেমাসক্তির বন্ধনে দৃঢ়ভাবে আবদ্ধ, তাদের আত্মা মৃত্যুর সাথে সাথেই ঈশ্বরের পরমধামে যাত্রা করে। মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য কী করতে হয়? মৃত্যুর পর সৎকার ও পরলৌকিক কাজ কীভাবে করতে হবে?
যাতে আত্মা শান্তি লাভ করে। গরুড় পুরাণে শ্রীমদ্ ভগবতে এই বিষয়ে বিস্তারভাবে আলোচনা করা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির আত্মা 10 থেকে 13 দিন মৃত ব্যক্তির বাড়ির অথবা তার আশেপাশে থাকে। হিন্দু ধর্ম নিয়ম ও নীতি অনুসারে আত্মার শান্তি লাভের জন্য পরলৌকিক কাজগুলি করবার সাথে সাথে রোজ 10 থেকে 12 দিন মৃত ব্যক্তির বাড়িতে গরুড় পুরাণ শ্রীমদ্ ভগবত পাঠ করতে হয়। গরুড় পুরাণ শ্রীমদ্ ভগবত পাঠ করবার আগে মৃত ব্যক্তির প্রশংসা করতে হয় এবং তার আত্মাকে গরুড় পুরাণ পাঠ শোনানোর জন্য অনুরোধ করতে হয়। গরুড় পুরাণ পাঠ শোনার পরে আত্মা তার পারিবারিক মায়া মোহ থেকে মুক্ত হয় এবং তার আগের কর্তব্য বুঝতে পারে ও শান্তি লাভ করে এবং আগের যাত্রা শুরু করে এবং মৃত ব্যক্তির নামে পিণ্ডদান সেই যাত্রাপথে তাকে খাদ্য যোগায়। এছাড়া মৃত ব্যক্তির আত্মাকে সমস্ত বন্ধন থেকে মুক্ত করতে হয় এবং মৃত ব্যক্তির আত্মার কোনো অসম্পূর্ণ মহৎ আশা আকাঙ্ক্ষা ও স্বপ্ন থাকলে সেগুলো প্রাপ্তির জন্য পরম ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়। সেই সব কিছু না থাকলে বৈকুণ্ঠলোক প্রাপ্তির জন্য প্রার্থনা করতে হয়। পিতৃপক্ষ সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে পিতৃপক্ষ পিতৃলোক থেকে আত্মারা তাদের বাড়িতে আসেন এবং সেই সময় তাদের খাদ্য ও জল দিতে হয়। পিতৃদের খাদ্য হল গন্ধ এবং রস। পিতৃদের যে খাদ্য দেওয়া হয় তার গন্ধ এবং রস তারা গ্রহণ করেন। পিতৃপক্ষে পিতৃকে জল ও খাদ্য অর্পণ পূর্বপুরুষদের জন্য তৈরি খাবারের মধ্যে ভাত, ডাল, দুধ, ক্ষীর, মিষ্টি, দই, কুমড়ার তরকারি এবং আত্মার বিশেষ খাদ্য অন্তর্ভুক্ত করা হয়। নৈবেদ্য একটি কলা পাতা বা শুকনো পাতাতে রেখে দক্ষিণ দিকে অর্পণ করা হয়। আপনার ঘরের অন্য কোনো পবিত্র জায়গাতেও করতে পারেন। মন্ত্র না জানলে তাহলে মনে ভক্তি রেখে আপনার ভাষায় তাদের আহ্বান করুন এবং পরে খাদ্য ও জল গ্রহণ করবার জন্য অনুরোধ করুন। খাদ্য অর্পণ করার নিয়ম: প্রথমে যেখানে খাদ্য অর্পণ করবেন সেই জায়গাটি পরিষ্কার করুন। যে খাদ্য অর্পণ করবেন তার আগে স্নান করা উচিত এবং শুদ্ধ কাপড় ধুতি পরিধান করা উচিত। তারপর আত্মাকে ডাকুন এবং দক্ষিণ দিকে রাখা নৈবেদ্য প্রথমে ভগবান বিষ্ণুকে অর্পণ করুন এবং পরে আত্মাকে অর্পণ করুন। এরপর আত্মাকে তিনবার জল দিন। এরপর অর্পিত নৈবেদ্য গাইগরু অথবা কাককে অর্পণ করুন। পুনর্জন্ম। মৃত্যুর সময় আত্মা তার কর্মকে সাথে নিয়ে তার অপূর্ণ ইচ্ছাগুলি পূর্ণ করবার জন্য অন্য শরীরের সন্ধানে চলে যায় এবং কর্ম অনুসারে আত্মাকে তার কর্মফল ভোগ করবার জন্য নতুন শরীর প্রাপ্ত হয়। একে বলা হয় পুনর্জন্ম। পৃথিবীর প্রাচীনতম ধর্মগ্রন্থ ঋগ্বেদ থেকে শুরু করে যজুর্বেদ, উপনিষদ, পুরাণ, গীতা, যোগ ইত্যাদিতে পুনর্জন্মের কথা বলা হয়েছে। পুনর্জন্মের নীতি অনুসারে দেহের মৃত্যু জীবের শেষ নয়। আত্মা 84 লক্ষ বা 84 লক্ষ প্রকারের যোনিতে ভিন্ন ভিন্ন ব্রহ্মাণ্ডে ভ্রমণ ও জন্মগ্রহণ করে এবং তার কর্মফল ভোগ করে। ঈশ্বরের আদেশে বা কোনো বিশেষ কার্য করবার জন্য মানুষের মনুষ্যযোনিতে পুনর্জন্ম হয়। পাপের ফল ভোগ, পুণ্য ফল ভোগ এবং প্রতিশোধ নেবার জন্য মানুষের মনুষ্যযোনিতে পুনর্জন্ম। কম বয়সে অর্থাৎ আনুমানিক 40 বছরের নিচে অকাল মৃত্যু হলে মানুষের মনুষ্যযোনিতে পুনর্জন্ম হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় পুনর্জন্মের প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট তথ্য দেওয়া হয়েছে, যা খুবই জনপ্রিয়। কর্মযোগের জ্ঞান দেওয়ার সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমি এই জ্ঞান সূর্যকে সৃষ্টির শুরুতে দিয়েছিলাম, আজ আমি এটা তোমাকে দিচ্ছি। অর্জুন বিস্মিত হয়ে প্রশ্ন করলেন, আপনি মাত্র কয়েক বছর আগে জন্মেছেন এবং সূর্য বহু বছর ধরে আছে। সৃষ্টির শুরুতে কখন ও কিভাবে সূর্যকে এই জ্ঞান আপনি দিয়েছিলেন? শ্রীকৃষ্ণ বললেন, তোমার আর আমার অনেক জন্ম হয়েছে, তুমি ভুলে গেছো, কিন্তু আমার মনে আছে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অতি সুন্দরভাবে আত্মা ও পরমাত্মার ও পুনর্জন্ম সম্পর্কে তথ্য অর্জুনের সামনে তুলে ধরেছেন। মৃত ব্যক্তির আত্মার সাথে কিভাবে যোগাযোগ করতে পারা যায়, এই প্রশ্নের উত্তর শ্রী ঈশ্বর জানেন। অনুরোধ, মৃত ব্যক্তির আত্মার সাথে যোগাযোগ করার চেষ্টা করা ঠিক নয়। এটি আত্মা ও ঈশ্বরের অধিকার ক্ষেত্রে হস্তক্ষেপ করার মতো, তাই এটি না করাই ভালো। ভূত ও প্রেত আত্মার সাথে যোগাযোগ করার চেষ্টাও অনুচিত এবং এটি বিপজ্জনক হতে পারে। মানুষ যখন একই ধরনের স্বপ্ন বারবার দেখে যা সম্পর্কে তার বর্তমান জন্মে কোনো সম্পর্ক নেই, এই ধরনের স্বপ্ন তার পুনর্জন্মের দিকে ইশারা করে। মৃত্যুর কদিন পর জীবের পুনর্জন্ম হয়, এর সঠিক উত্তর শুধু ঈশ্বরের কাছেই আছে। কারণ আমাদের শাস্ত্রগুলোর মধ্যে নানা মত দেখতে পাওয়া যায়। জীবনকাল কর্ম, ধর্ম, পাপ ও পুণ্যের ওপর নির্ভর করে। শাস্ত্রমতে এক অনুমান অনুসারে আত্মার পুনর্জন্ম হতে সর্বনিম্ন সময় লাগে 30 সেকেন্ড। এরপর যা ক্রমশ 3 দিন থেকে 13 দিন, 45 দিন, 1 বছর 3 মাস এবং 1 বছর 4 মাস পর্যন্ত হতে পারে। গোয়ায় পিণ্ডদানকে অবলোকন করে অন্য কিছু তথ্যের ওপর ভিত্তি করে অনেকেই বলেন 85% লোকের পুনর্জন্ম 9 থেকে 12 মাসের মধ্যে তাদের কর্ম, ধর্ম, আসক্তি, ইচ্ছা ইত্যাদি অনুসারে ভিন্ন ভিন্ন যোনিতে হয়। 11% লোকের পুনর্জন্ম 14 মাস থেকে 3 বছরের মধ্যে তাদের ধর্ম, কর্ম, আসক্তি, ইচ্ছা ইত্যাদি অনুসারে ভিন্ন ভিন্ন যোনিতে হয়। বাকি 4% লোকের জন্ম অনেক দেরিতে হয়। অনেকেই বলেন মানুষ মারা যাওয়ার ঠিক আগে বিভিন্ন ধরনের শব্দ শুনতে পায়। অনেকেই বলেন মানুষ মারা যাওয়ার সময় অনুভব করে তাকে যেন কেউ হাত ধরে জোর করে টানছে। অনেকেই বলেন মৃত্যু চেতনা এমন এক জীবনের চেতনা যা সবসময় থাকে, বিশেষ এক অনুভূতির জন্ম দেয়। এটি একটি একাকিত্বের পরিবেশ সৃষ্টি করে। পরিবারের প্রতি তার মায়া কমতে থাকে। সে তার কষ্ট অসুবিধার কথা বর্ণনা করতে পারে না। অকাল মৃত্যুর আগে মৃত পথযাত্রীর আশেপাশে কখনো কখনো প্রাকৃতিক ঘটনা ঘটতে থাকে। অকাল মৃত্যুর আগে মৃত পথযাত্রী কখনো স্বপ্নে বা কখনো স্বপ্নে তার মৃত্যু নিকট আত্মীয় স্বজন, জ্ঞাতি বন্ধুবান্ধবদের দেখতে পায়। অকাল মৃত্যুর আগে মৃত পথযাত্রী কখনো কখনো স্বপ্নে ভয়াল ও ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার অমূল্য মতামতটি জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে খুবই তাড়াতাড়ি পরবর্তী একটি ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।